আসসালামু আলাইকুম। আর আমি আপনাদেরকে দেখাবো ইমেজ মিটারের বিস্তারিত, অর্থাৎ এ টু জেড ইমেজ মিটারের সেটিং থেকে শুরু করে কিভাবে কি করতে হয় এর প্রথম ধাপ। তো দেখেন, আমি যদি ইমেজ মিটারে প্রবেশ করি তাহলে দেখবেন যে সম্পূর্ণ এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এরপরে আপনাকে এখান থেকে একটা ম্যাপ স্কেলিং করতে হবে সবার আগে, মানে ম্যাপ এখান থেকে নিয়ে আসতে হবে, অথবা আপনি আগে সেটিং করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি আগে এখানে একটা ম্যাপ নিয়ে আসি। তো ম্যাপ নেওয়ার জন্য আপনি এখান থেকেও নিতে পারেন অথবা প্লাস বাটনে ক্লিক করেও নিতে পারেন। তো আমি প্লাস বাটনে ক্লিক করে নিই। এখানে আপনার দ্বিতীয় যে অপশনটি আছে ইম্পোর্ট ইমেজ অর পিডিএফ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যেখানে নকশাটি আছে আপনি সেখানে যাবেন এবং সেখান থেকে এটা ইম্পোর্ট করবেন। তো এখানে দেখেন, আমি এখানে থেকে একটি নকশা নিয়ে নিলাম। নকশাটি হচ্ছে এটা আমি নিয়ে নিলাম। তো এবার নকশার আলাদা একটা সেটিং আছে। তো এর আগে আমি আপনার যে ইমেজ মিটারের সেটিংটা একটু করে নিচ্ছি। তো এখানে আপনার যদি থ্রি ডটে আমি ক্লিক করি, এখানে আপনার সর্বপ্রথম যে আছে সেটিং, ওই সেটিংয়ে ক্লিক করতে হবে। তো সেটিংয়ে ক্লিক করার পরে একদম উপরে আছে মেজার্স, ওই মেজার্সে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম কতগুলো ইন্টারফেস আসবে। তো সর্বপ্রথম আপনার এখানে লেখা আছে ডিফল্ট মেজারমেন্ট ফরম্যাট, এই ফরম্যাটে আমি ক্লিক করি। ফরম্যাটে ক্লিক করার পরে এখানে আপনার চারটা অপশন আসবে। এখানে দ্বিতীয় অপশন অর্থাৎ ইম্পেরিয়াল ওয়ান ফিট এটা লেখা আছে। তো এখানে আমি ক্লিক করি, অর্থাৎ দ্বিতীয়টাতে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে দেখেন এরপরে আছে আপনার চার নাম্বার যে অপশনটা ইম্পেরিয়াল লেন্থ ইউনিট, এখানে ইঞ্চিতে করা আছে, এটা আপনি ফিটে করে নেবেন। তো এখানে এফটি হচ্ছে ফিট, দ্বিতীয়টিতে আমি ক্লিক করে নিলাম। এবার এখানে দেখেন ইম্পেরিয়াল এরিয়া ইউনিট, এটা স্কোয়ার ফিট, এটা মূলত স্কোয়ার ফিটেই রাখবেন। তো এরপরও আমি দেখি এখানে অনেকগুলো অপশন আছে। এখানে একরটা নিলে একদম সরাসরি আপনি বলতে পারবেন যে কত শতাংশ অ্যাকুরেটলি আইসে পড়ে। তবে বন্টনের কাজে আপনার স্কোয়ার ফিটটা নিলে সবচেয়ে ভালো হয়, এজন্য আমিও স্কোয়ার ফিটেই রাখলাম।
তো এবার এখান থেকে আমি ব্যাকে চলে আসি, ব্যাক বাটনে ক্লিক করে আমি ব্যাকে চলে আসলাম। এবার নকশার আমি নকশাতে ক্লিক করি, যে এই যে নকশাটা আমি প্রথম নিয়েছিলাম এই নকশাতে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এই রকম ইন্টারফেস আমার সামনে আসবে। তো এখানে একদম নিচে থ্রি ডট আছে, এখান থেকে আমি ইমেজ সেটিংয়ে যাব। ইমেজ সেটিংও নিচে আছে, একদম নিচে এই যে ইমেজ সেটিং, ইমেজ সেটিংয়ে আমি ক্লিক করি। ক্লিক করার পরে এখানে আপনি প্রথম অবস্থায় এইরকমের অপশন দেখবেন। তো এখানে কিছু সেটিং আছে, যেমন প্রথম আছে লাইন টু ওয়াই, অর্থাৎ এখানে আপনি যে ইগুলো নেবেন, পলি লাইনগুলো নেবেন, এটা লাইন আসলে কেমন হবে, এখানে থ্রি দেওয়া। তো আমি এখানে জিরো পয়েন্ট জিরো নাইন ব্যবহার করি। আপনার সুবিধা মতো আপনি zero point zero five, zero point zero one বা টু থ্রি আপনার সুবিধা মতো নিয়ে নেবেন। দ্বিতীয় অপশনটা হচ্ছে ফন্ট সাইজ, মানে লেখাগুলো যে আসবে তেরো ফিট চোদ্দো ফিট, এই লেখাগুলো আপনার কতটুকু মোটা বা চিকন হয় এটা। তো এখানেও আমি জিরো পয়েন্ট নাইন ব্যবহার করি, জিরো পয়েন্ট নাইন মানে একের চেয়েও কম, ছোট দিলাম। এরপরে আপনার এখানে যদি আমি ক্লিক করি, এই যে এখানে আছে ক্যালিব্রেট টু you image, এখানে আমি একটা টিক মার্ক দিলাম। দেওয়ার পরে নিচে কতগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখানে আছে রেজুলেশন, প্রথম অবস্থা আছে রেজুলেশন, এরপর আছে স্কেল, এই দুটো অপশন আমাকে ইনপুট করাইতে হবে। তো দেখেন এখানে রেজুলেশন আপনি তিনশো দিয়ে দিবেন, কারণ নর্মালি সব বেশিরভাগ ক্ষেত্রে তিনশো থাকে। এরপরেও যদি এখানে ভুল হয় সেটা আমি আবার কী করবেন দেখিয়ে দিচ্ছি। তো দেখেন স্কেল হচ্ছে যেহেতু ষোলো ইঞ্চি সমান এক মাইল, তাহলে হচ্ছে উনচল্লিশশো ষাট ইঞ্চি, এটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে নিচে আছে ওকে লেখা, আমি ওকে দিয়ে দিলাম, জাস্ট এক এখানে শেষ। যেহেতু তিনশো ডিপিআই দিলাম, তাহলে এখানে আমি একবার দেখি, এখান থেকে আপনার এই যে এখানে ডাইমেনশন আছে, আপনি যে কোনো ডাইমেনশন এখান থেকে নিতে পারেন। এখানে ডাইমেনশন ওকে করা আছে, প্রয়োজনে আপনি এর বাম পাশে যে ইটা আছে, যেমন এই যে এখানে, এখান থেকে ক্লিক করে আপনি বিভিন্ন ইগুলো নিতে পারেন। আমি তো এখানে ডাইমেনশন দেওয়া, তো ডাইমেনশনে সর্বপ্রথম আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার ডান থেকে বামে একটা ই ধরলাম, ধরার পরে এটা জুম করলাম, জুম করে এখানে একদম মাঝামাঝি এটা নিয়ে নেবেন। এই যে দেখেন উপরে একটা ম্যাগনিফাই গ্লাসের মতো উঠে, ওইখানে দেখলেই বোঝা যায় যে আসলে এরকম। তো দেখেন এখানে শূন্যের বরাবর আমি যদি এখানে নেই, এখন দেখেন এখানে কত ফিট। এই লেখাটা আমি ওইখানে দিয়েছিলাম, এই লেখাটা আমি আরেকবার দেখাই যে আমি আবার ইমেজ মিটার থেকে এই লেখাটা একটু এখানে ফন্ট সাইজ আমি এখানে দুই দিয়ে দিলাম। দেখবেন এখানে একটু বড় দেখাচ্ছে এই যে। তো দেখেন এখানে মূলত ছয়শো ষাটের কাছাকাছি থাকার কথা, যেহেতু আটশো ছিয়াত্তর দশমিক ছয় ফিট আছে, তাহলে ধরে নিতে হবে এখানে আপনার ওই ডিপিআই যেটা আমি দিয়েছিলাম রেজুলেশনের জন্য তিনশো, ওইখানে একটু প্রবলেম আছে। তাহলে এখান থেকে আপনি ইমেজ মিটারে চলে যান, ইমেজ ইমেজ সেটিংয়ে চলে যান, ইমেজ সেটিং, ইমেজ সেটিং থেকে ইমেজ, তারপর আপনার এখানে ডিপিআই আছে তিনশো, আমি তিনশোর জায়গায় চারশো দিয়ে দিলাম, দেখি চারশো দিয়ে ঠিক হয় কিনা। তো দেখেন এই যে ছয়শত সাতান্ন দশমিক চার ফিট, তার মানে এটা চারশোতে দিলে এটার আপনার অ্যাকুরেটলি রেজাল্টটা পাবেন। এরপরও আরেকটা সেটিং দেখায়, যেহেতু এখানে সরাসরি ফিট আসছে ছয়শো সাতান্ন দশমিক চার ফিট, তো আমি আবার এখান থেকে যাই, আমি অন্য একটা ইয়ে নিই, ধরেন আপনার এই বাহুটায় পনেরো নম্বর দাগটা নেই, তাহলে এখানে আস এইভাবে আপনি দাগ দিয়ে নেবেন, আনুমানিক মানে এইভাবে নিয়ে শেষ করবেন। এরপর আপনি এখান থেকে এটা আবার গুছিয়ে একদম কাছাকাছি নিয়ে নেবেন। যদি দেখা যাইতেছে একদম সমান্তরাল রেখা হয়, মানে সমান রেখা হয়, সরল রেখা, তাহলে এটার কোনো ই নাই। যদি আঁকা বাঁকা হয় তাহলে আপনার উপরে দুটি বাটন আছে, যে এইটা একটা, এইটা একটা, এই দুইটা বাটন আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। যদি এরকম আঁকা বাঁকা হয় আপনি এখান থেকে, আমি একটা দেখাই, ধরেন এখানে প্লাস বাটন আছে, তো প্লাসে দেওয়ার পরে আপনি এটাকে ধরে উঠে গেছে, এখানে ধরে এই এইভাবে এইভাবে নিয়ে এখানে ছেড়ে দিবেন, তার মানে এইরকমের, অর্থাৎ আঁকা বাঁকা জমি এরকমভাবে ই করতে হয়। তারপর।